আবার আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ কি জবাই করে এরা বিদায় করে দেয় মনে রাখবারে বাবা যতই বলো এরা তোমার আমার বন্ধু হতে পারে এরা জীবনেও কোনোদিন ইসলামের ফায়দা হয় এমন কোনো কাজ এরা করবে না এরা জীবনেও কোনো দিন আমগ ফায়দার জন্য পাশে আইসে দাঁড়াবে না আমগ মসজিদ পাহারা দেওয়ার জন্য লাইনে গিয়া দাঁড়ায় যাবে না মোসাদা করে মায়া নবী খেলাফ করলেন না যেই নবীর পুরা জেন্দিগিতে কোনো আমানতের খেয়ানত নাই কোনো দুর্নীতি নাই কোনো অন্যায় নাই কোনো অপরাধ নাই ওই নবীর আদর্শ যদি কোনো বান্দা বাস্তবায়ন করে আগায়া যায় তারও পুরা জেন্দিগিতে মিথ্যা রইবে না তার পুরা জেন্দিগিতে আমানতে খেয়ানত হবে না দুর্নীতি করতে পারবে না ওই বান্দা ওয়াদা করে ওয়াদা খেলাফ করতে পারবে না তার আদর্শ হয়ে যাবে আমার মদিনাওয়ালা নবীর আদর্শের মতো নবীর আদর্শ নিয়ে যদি আগায় আল আল্লাহ তার সম্মানটা অনেক পরিমাণে বাড়ায়া দিবে এই জন্য তো আমগ মুসলমানেরা উলামায় কেরামেরা আমার নবীর আদর্শ মানলো নবীর আদর্শ মাইনা মদিনাওয়ালা নবী জানাইয়া দিলেন কোনো ধর্মের লোকেরা অন্যান্য ধর্ম অবলম্বী মানে হিন্দু কোনো খ্রিস্টান কোনো বৌদ্ধ যদি তোমার দেশের মধ্যে থাকে এদের সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না এদের ওপরে জুলুম করা যাবে না এদের ওপরে নির্যাতন করা যাবে না সৈরাচার বিদায় নেওয়ার পর যখন হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার জন্য ওলা জানায় দিল হ্যাঁ মাদ্রাসার তোলা বাড়া তোমরা মন্দিরে যাও আর এই মন্দির এগিয়ে রেগিয়া গিয়া পাহারা দাও হিন্দুদের দুর্গা পূজা গেল গত দুই মাস আগে রে বাবা ওই দুর্গা পূজার ভিতরেও কত যুবকেরা গেল এদের সাপোর্ট দেওয়ার জন্য বলে তোমাদেরকে কেউ আঘাত করবে না কোন জুলুম করা হবে না কোন নির্যাতন তোমাদের উপরে করা হবে না হিন্দুদের দুর্গা পূজায় আমার মুসলমানের সন্তানরা যাইয়ার পাহারা দেয় হিন্দুদের মন্দিরে যাইয়া মুসলমানের সন্তানেরা পাহারা দেয় হিন্দুদের মন্দিরে মাদ্রাসা তুলা বা এলমের দিনেরা সারা দিন লাগায় মাদ্রাসার মধ্যে ক্লাস করে এরপরে রাতে ঘুমায় না ওই মন্দির পাহারা দেওয়ার জন্য যায় লাইনে লাইনে দাঁড়ায় যাতে করে হিন্দুদের মন্দিরে কেউ বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কেউ আঘাত করতে না পারে কারণ মুসলমানদের একজন নবী আছে ওই নবী শিখায় দিল এই উম্মতেরা লাকুম দিন ওয়ালিয়া দীন তোমাদের ধর্ম তোমাদের জন্য আমার ধর্ম আমার জন্য আমি আমার ঈদুল ফিতর উদযাপন করব কোনো অসুবিধা নাই ঈদ উল আজহা উদযাপন করবো আমারটা আমি করবো তোমারটা তুমি করবা তোমার দুর্গা পূজায় তুমি যাইবা তবে তোমার পূজা জীবনেও কোনো দিন আমার পূজা হতে পারে না আমার যদি হেল্প লাগে আমি যাব আমি তোমার সাপোর্ট দেওয়ার জন্য পাশে দাঁড়ায় যাব মন্দিরগুলো আমরা পাহারা দিব যাতে করে তোমার মন্দিরে কেউ জুলুম করতে না আসে এই হিন্দুদেরকে আমরা এত পরিমাণে মহাব্বত কইরা কইরা মন্দির পর্যন্ত পাহারা দিলাম আর এদের এটা অঙ্গ সংগঠন আছে যেটা ভারত থেকে পরিচালিত ইসকন নামে এরা মুসলমানদের দেখতে পারে না আমরা মন্দির পাহারা দিলাম আর এরা ওদের গতকালকে চট্টগ্রামে মসজিদ ভাঙ্গে মাঝে মাঝে ভাবি এদের ভালোবাইসা কোনো লাভ নাই এদের অন্তরে ইসলামের প্রতি বিন্দু মাত্র পরিমাণ কোনো দরদ নাই এরা তো এমন জাতি যারা নিমকারামের গোষ্ঠী আমরা মন্দির পাহারা দেই এরা মসজিদ ভাঙ্গার জন্য মসজিদ যায় আবার আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ কি জবাই করে বিদায় করে মনে রাখবারে বাবা যতই বলো এরা তোমার আমার বন্ধু হতে পারে এরা জীবনেও কোনো দিন ইসলামের ফায়দা হয় এমন কোনো কাজ এরা করবে না এরা জীবনেও কোনো দিন আমগো ফায়দার জন্য পাশে আইসা দাঁড়াবে না আমগো মসজিদ পাহারা দেওয়ার জন্য লাইনে গিয়া দাঁড়ায়া যাবে না মুসলমানদের বন্ধু কোনো হিন্দু হতে পারে না ভারত আর আমার দেশের বন্ধু হতে পারে না চিল্লা গাও ঠিক কিনা বাংলাদেশের জমিনতে ইসকন্ডে হটাও ও মৈমন সিংহের মুসলমানেরা পুরো বাংলাদেশের বিভিন্ন লাইনে লাইনে বাজারে বাজারে বিভিন্ন জায়গায় মানুষগুলা যাইয়া এদের বিরুদ্ধে স্লোগান দেয় ইসকন দেশে থাকতে পারবে না কারণ এরা আমার সম্প্রীতির মধ্যে আঘাত আনলো আমরা সুন্দর করে দেশের মধ্যে রাখলাম কিন্তু আমার মুসলমান বাইরে এরা কিভাবে জবায় করে ফেললো এই মুসলমানেরা এর পরেও কি তোমার বিন্দু মাত্র পরিমাণ রক্ত গড়ন হয় না এর পরেও কি banda তুমি একটু বুঝবা না তাদের ভিতরে তো বিন্দু মাত্র আদর্শ নাই এরা ভালো আদর্শে আদর্শবান হতে পারে নাই আর আদর্শ কেমন জানো বাবা মায়ার নবী জানায় দিল হিন্দু তোমার এলাকায় থাকবে তোমার দরবারে নিরাপদ খ্রিস্টান তোমার এলাকায় থাকবে নিরাপদ কোন বৌদ্ধ তোমার এলাকায় থাকবে নিরাপদ এক কথায় আমার ধর্মের মতো শান্তির ধর্ম এই পৃথিবীর কোনো জায়গায় হতে পারে না ঠিক কিনা এই যে তিন মাস আগে নেপালে গেলাম এই নেপালে যাওয়ার পরে রে বাবা আমি দেখলাম আমার ধর্মের মতো সুন্দর ধর্ম কোথাও নেই বুঝতে পারি মাঝে মাঝে হিন্দুদের রাজ্যে গেলে ইন্ডিয়া গেলে নেপালের মধ্যে গেলে আমার ধর্মের মতো সুন্দর ধর্ম কোথাও খুঁজে পাওয়া যায় না মুসলমানদের মতো এত সুন্দর আহ্লাগ আচরণ পাওয়া যায় না এই মুসলমানেরা আমার নবীর আদর্শ মাইনা চলিও সাবধান জীবন লাঞ্ছুত হওয়া যাবে না আল্লাহ পাক বলেন নবীর আদর্শের মাঝেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ ওই উত্তম আদর্শ তুমি গ্রহণ করে বান্দা তুমি আগায়া যাও দাও কেমন আদর্শ মানবা নবী রাস্তা দিয়ে কেমনে হাঁটলেন ওখানে ফলো করে নাও নবী যদি ডান দিক দিয়ে হাঁটেন তো তুমিও নবীর ফলো করে ডান দিকে হাঁটে যাও নবীর যে যেহেতু মিথ্যা বলেন নাই নবীর আদর্শ মানতে যাইয়া তুমিও মিথ্যা বলবা না নবীর আদর্শ এমন পা আমার মদিনাওয়ালা নবীর আদর্শ এত পরিমাণে সুন্দর এই সুন্দর আদর্শ দিয়া তোমার সমাজটারে পরিপূর্ণ গঠন করে নাও আমগো দেশের ইনফিউ ফিউচারে যেই সমস্ত লিডারেরা নেতৃত্ব দিয়া দিবে আমার দেশে ওই লিডারেরাও যদি আমার নবীর আদর্শের মালা গলায় লাগায় নেতামি করে লিড দেয় যদি আমার দেশটা শোনায় বড় বড় হয়ে যাবে ঠিক না আগে তো নবী আদর্শের মালা গলায় লাগাইতে পারে নাই এজন্য এদেশের মানুষগুলো এত পরিশ্রম করলো এত এত উপার্জন করে দিন নাই রাত নাই পরিশ্রম করে প্রবাসীরা এরা কষ্ট করে ডলারস পাঠাইছে আর এক এক নিজের ব্যক্তিগত ব্যাংকে নিয়ে ঢুকাইছে ঠিক কিনা এক এক জনের অ্যাকাউন্টে এত পরিমাণে টাকা পদ্দা ব্রিজেরম চল্লিশটা করা যাবে ঠিক ঠিক কিনা এরা যদি আমানতদার হয় নবীর আদর্শের মালা গলায় লাগায়া মনে করত যে এটা আমানত আমি খেয়ানত করব না মনে রাখবেন আমার দেশ কিসের সিঙ্গাপুর মালয়েশিয়া মানুষগুলো যেই পরিমাণে পরিশ্রম করতে জানে প্রত্যেকটা মানুষ দিনে খায় পরিশ্রম করে এদের শোনায় বরপুর হইতে সময় লাগতো না ইন ফিউচারে যে সমস্ত লিডাররা যে সমস্ত নেতারা এরাও যদি চিন্তা করে নবীর আদর্শের মালা গলায় লাগায় চলবো তাহলে দেশটাকে শোনায় ভরপুর বানানো সম্ভব ইম্পসিবল নয় কিন্তু এরা যদি পূর্বের স্বৈরাচারের মতো এদেরকে ফলো করে অগ্রগামী হয় কয় ক্ষমতা এতদিন ছিল না এখন পাইছি এখন এই ক্ষমতা অপব্যবহার করবো মনে রাখবা ফেরাউনের ক্ষমতা বেশি দিন নয় নন্দুদের ক্ষমতা বেশি দিন নয় মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের ক্ষমতা আজ সারা বিশ্বে বিশ্বে প্রান্তে প্রান্তে মুসলমানরা ফলো করে এমন এক নেতৃত্বের আসনে বৈশা আমানতের খেয়ানত না কইরা যদি নবীর মত নেতা হতে পারো তোমার মরণের পরে কেউ আলহামদুলিল্লাহ পড়বে না প্রত্যেকটা মানুষ ইন্না পড়বে চিল্লা কাউ ঠিক না মরণের পরে যদি মনে করো মানুষ আমার মরণের পরে ইন্নালিল্লা না কই আলহামদুলিল্লাহ মনে রাখিও একটা মানুষ মারা গেল মানুষ মৃত্যুবরণের পরে আরে কুকুর যদি মরে যায় কুকুর মাঝে মাঝে রোড ঘাটে কুকুর মারা যায় না দেখবেন কুকুর মরে গেছে শিয়াল মরে গেছে আরে কুকুর যদি মরা যায় এর এরপরেও দেখবেন ড্রাইভাররা মারা গেছে ড্রাইভাররা ইচ্ছা করে তার চাকাটা ওই কুকুরের উপর দিয়ে নেয় না কেন নেয় না আরে কুকুরটা মরে গেছে ড্রাইভার দেখলে কয় আরে কুকুরটা মরে গেছে মানে আফসোস করুন কুকুরের উপর দিয়া নেয় না বরং কুকুরের দুই পাশ দিয়া চাকাটা যায় কিন্তু তুমি আশরাফুল মাখলু ক পৃথিবীর সমস্ত মাখলু কাতের চাইতেও আরো দামি আরও সম্মানিত হওয়ার পরেও তোমার মরণের পরে মানুষ কয় আলহামদুলিল্লাহ কুকুর মরছে আফসুস করে মানুষ মরছে আফসুস করে নাই ভাবো একটু বালিশের সঙ্গে মাথা লাগায়া এটা কেমন জীবন কেমন জীবন এটা কি লাভ হবে টাকা দিয়া কি লাভ হবে বাড়ি দিয়া কি লাভ হবে দামি পাঁচ ছয়টা আটটা গাড়ি দিয়া কি লাভ হবে যদি আমার মরণের পরে মানুষ আলহামদুলিল্লাহ কয় আল্লাহ জালেম প্রত্যেকটা ব্যক্তিকে এই বুঝ দান করুক সকলেই পড়ি আমিন আরো জোরে পড়ে না আমিন ইন ফিউচারে যে সমস্ত লিডাররা আসবে আমি রিকোয়েস্ট করছি বাড়াবাড়ি করেন না আজকেও দেখলাম আস্তে আস্তে একজন বক্তারা মা ফিলে আসছেন নেতামী করার জন্য বক্তা সাহেব বয়ান করবে আপনি আসবেন আপনি লিডার বক্তা সাহেব অবশ্যই আপনি এলাকার নেতা আপনাকে সম্মান করবে। আপনি আসবেন ডানে বামে চেয়ার যদি থাকে বসবেন না হয় পিছনে সুন্দর নিচে বসা যাবেন পাঁচ মিনিট বয়ান শোনার পরে বক্তার কাছে একটা ছোট্ট স্লিপ দেওয়া হবে যদি বক্তা ভালো মনে করেন আপনাকে সময় দিবেন যদি মনে করেন যে না বয়ানের মাঝে সময় দিলে বয়ানের ব্যাঘাত ঘটবে তাহলে আপনি সুন্দর করে সালাম দিয়ে চলে যাবেন আর না হয় বক্তার দোয়ার পরে ভাষণ দেওয়ার জন্য আসবেন এ সমস্ত পাতি নেতাগুলো এলাকায় যারা আছে যারা মাহফিলের মাঝামাঝি আইসা বক্তার বয়ান বন্ধ কইরা বক্তার বয়ান থেকে অফ কইরা তার নিজের বক্তব্যটাকে বেশি প্রায়োরিটি দেয় এরা গত সৈরাচার যারা ছিল এদেরই চালাচা এদের অবস্থা এমন পরিমাণ হবে এমন একটা পরিস্থিতি হবে একটা সময় হারিকেন দিয়াও গুইজা পাওয়া যাবে না চিন্তা কর ঠিক কিনা এদেরও হারিকেন দিয়া পাওয়া যাবে না আগে যে সমস্ত নেতারা বাধা দিত প্রত্যেকটা মাহফিলে এদের পাওয়া যায় না মাহফিলে ধারে কাছেও নাই এখন আসছে আরেক দল ভালো করেন আপনি নেতৃত্ব দিবেন আপনি কথা বলবেন ভালো কিন্তু আইসা বক্তার বয়ান চলতেছে আমি দেখি ডাইরেক্ট ডাইরেক্ট মাইক নিয়ে বলা শুরু করছে হ্যাঁ কি উনি যে একজন ও আইস উনি এখানে উপদেশ দিচ্ছেন কথা বলছেন আপনি ওনার কথাগুলোকে প্রায়োরিটি নাই আপনার এই বক্তব্যটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুক সকলেই পড়ি আমিন আরও জোরে পড়ে না আমিন